আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ডাক প্লেগ এবং ডাক কলেরা। আমাদের সকলেরই একটি বিষয় জানা, ভাইরাসের কোনো মেডিসিন এখন পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত হয় নাই, কিন্তু যদি আপনারা ভ্যাকসিন বা টিকা পূর্বে দিয়ে রাখেন তাহলে এই ভাইরাস থেকে বাঁচা সম্ভব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা ডাক প্লেগ নিয়ে আলোচনা করতেছি। ডাক প্লেগ আমাদের দেশের হাঁসের একটি ভাইরাসজনিত মারাত্মক সংক্রমণ রোগ। এ রোগ আক্রান্ত হাঁসের ছানা 3 থেকে 4 দিনের মধ্যে মারা যায়। সবুজ বর্ণের পাতলা পায়খানা, চোখে পিছুটি লেগে থাকা, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা এবং মৃত্যুর পর পুরুষ হাঁসের পুরুষাঙ্গ বেরিয়ে আসা। এ রোগে আক্রান্ত হাঁসের মৃত্যুর হার প্রায় শতকরা 90 ভাগ। প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান মহাখালী, ঢাকা একটি বিবৃতি প্রদান করেন। ওখানে ওনারা বলেন, ছোট কাচের বায়ালে 100টি টিকা থাকে। টিকা ব্যবহারের জন্য প্রতিশ্রুত পানি, জীবাণুমুক্ত ও পরিষ্কার ঢাকনাওয়ালা পাত্র এবং সিরিঞ্জ নিডল প্রয়োজন হয়। 2. জীবাণুমুক্ত পাত্রে 100 ml পরিশ্রুত পানি মেপে নিতে হয়। অতঃপর এই পানি থেকে কিছু পানি সিরিঞ্জের সাহায্যে বয়ালে প্রবাস করতে হয়। বয়ালে টিকা ভালোভাবে গলে গেলে মিশ্রণ পাত্রে রক্ষিত পরিশ্রুত পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হয়। মিশ্রিত টিকা হাঁসের বুকের মাংসে 1 ml করে ইনজেকশন হিসাবে দিতে হয়। 3 সপ্তাহ হাঁসের বাচ্চার প্রথম টিকা দিতে হয়। প্রথম টিকা দেওয়ার 21 দিনে বুস্টার ডোজ দিতে হয়। 6 মাস পর্যন্ত এই টিকার রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় থাকে, তাই 6 মাস পর এই টিকা দিতে হয়। খামারের রোগ দেখা দিলে সুস্থ হাঁসগুলিকে আলাদা করে এই টিকা দিতে হয়। টিকা মিশ্রিত করার 2 ঘন্টার মধ্যে ব্যবহার করতে হবে। প্রতি বয়েলের মূল্য 30 টাকা এবং এই একটি বয়েলে 100টি হাঁসকে টিকা দেওয়া সম্ভব। মূলত এই ডাক প্লেগ টিকাটি আপনারা 3 জায়গায় দিতে পারবেন। একটি হচ্ছে রানের মাংসে এবং দ্বিতীয়টি হচ্ছে বুকের মাংসে এবং তৃতীয়টি হচ্ছে ডানার মাংসে। আপনারা সিরিঞ্জের যে সুইটা থাকে সেটা হাফ ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণ ঢুকিয়ে মাংসের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। এখন আসুন এই পর্যায়ে আমরা ডাক কলেরা সম্পর্কে জেনে নেই। পান্থোরেলা মাল্টোসিডা টাইপ এ নামক ব্যাকটেরিয়া দ্বারা এ রোগ সৃষ্টি হয়ে থাকে। এটি মূলত আক্রান্ত পাখি থেকে সুস্থ পাখিতে অথবা আক্রান্ত বা বাহক পাখির মল বা অন্যান্য নিঃসরণ দ্বারা পানি ও খাদ্য দূষণের মাধ্যমে অন্য সুস্থ পাখিতে ছড়ায়। উচ্চ আক্রান্তের হার ও অধিক মৃত্যুর হার এবং সবুজ বা হলুদ ডায়রিয়া এ রোগের প্রধান বৈশিষ্ট্য। সব বয়সী পাখি এই রোগে আক্রান্ত হতে পারে, তবে বয়স্ক পাখি বেশি সংবেদনশীল। ব্যবহার বিধি: অয়েল অ্যাডজুভেন্ট টিকা 2 মাস বা তদূর্ধ্ব বয়সী হাঁস মুরগিকে চামড়ার নিচে 1 ml মাত্রায় প্রয়োগ করতে হয়। প্রথম টিকা প্রয়োগের 15 দিন পর বুস্টার ডোজ প্রয়োগ করতে হয়। এরপর 2 মাস অন্তর অন্তর টিকা দিতে হয়। অয়েল অ্যাডজুভেন্ট টিকার তেল থাকায় তা মাংসপেশিতে প্রয়োগ করলে মাংস নষ্ট হয়ে যাওয়ার ফলে হাঁস মুরগি খোঁড়া হয়ে যেতে পারে। এছাড়াও অল্প বয়স্ক হাঁস মুরগিতে 2 মাসের নিচে প্রয়োগ করলে অনেক ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। এই টিকা কোনো অবস্থাতেই 0 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে তাপমাত্রায় সংরক্ষণ করা যাবে না। প্রতি বয়েলের মূল্য হচ্ছে 30 টাকা। একটি বয়েল দিয়ে 100টি হাঁসকে এই টিকা দেওয়া যাবে।